যে গরম শুরু হয়ে গেছে, তাতে মনে হয় আমরা আর বাংলাদেশে নাই, আমরা মনে হয় দুবাইতেই চলে গেছি। দুবাইয়ের মরুভূমির মধ্যে মনে হয় আমরা সবাই বসে আছি। এটা আর বাংলাদেশ আর বাংলাদেশ নাই, মনে হচ্ছে এটা দুবাইয়ের মরুভূমি। একদিকে যেমন কারেন্ট যন্ত্রণা করে, অন্যদিকে মানে কারেন্ট আর থাকতেই চায় না কোনো মতে, দিন রাত 24 ঘন্টা কারেন্ট এমন যন্ত্রণা করে। অন্যদিকে এত তীব্র গরম, যে গরমে মানুষের হেরফের বের হয়ে যাচ্ছে। তো এই গরমে কি রান্না করি আর কি খাই, এই ভেবে চিন্তে মনে করলাম একটু আম ডাল রান্না করি। তো তার জন্য নিয়ে নিলাম হলো মটরের ডাল। এই মটরের ডালটা কিন্তু অনেকেই আবার চিনে না। তো আমাদের ওদিকে মসুর ডালের পাশাপাশি এই মটরের ডালটাও কিন্তু খাওয়া হয়। আর এই মটরের ডালটা খেতেও কিন্তু অনেকটা মজা লাগে। তো এই তো মটরের ডালটা আমি সুন্দর করে সেদ্ধ করে নিয়ে গরম পানি দিয়ে দিলাম। আর এই মটরের ডাল রান্না করতে কিন্তু তেমন কিছু না, ওই মসুর ডালের মতনই লবণ হলুদ দিয়ে ঘুটে নিতে হয়। আর
তো এই তো আমি এখন ডালে গরম পানি দিয়ে দিয়ে দিলাম তিন টুকরা আম। এখানে আমি দুইটা আমই দিতে নিছি, কিন্তু ছেলেটা আবার এক টুকরা আম খেয়ে নিল। তো এই তিনটা আম দিয়েই রান্না করব। আর এই আম দিলে ডালটা একটু টক টক লাগে, খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে। তো এবার ছিল এই গরমে আমার প্রথম আম ডাল রান্না করা। এই দিনই প্রথম আম ডাল রান্না করলাম, আর খেতেও কিন্তু ভালোই লাগছিল। তো এই গরমে কি খাবো, কি করব, কোথাও গিয়ে কিন্তু শান্তি নেই। ভাবলাম যে ডাল ভাত খেলে হয়তো একটু ভালো লাগবে, এই জন্য ডাল ভাত রান্না করে নিলাম।
তো ডাল রান্নাতে আমি সবসময় পাঁচফোড়ন তেলে দেই। পাঁচফোড়ন তেলে দিলে ডালটা খেতে কিন্তু অনেকটা মজা লাগে, আর ডাল দিয়েও কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসে, যেটা খুবই ভালো লাগে আমার।
তো এই তো ডাল থেকে কিন্তু আমগুলো তুলে রাখতে হয়, না হলে কিন্তু পুরো ডালটাই টক হয়ে যায়। তো আমি তিনটা টুকরা আমই কিন্তু তুলে রাখলাম, যাতে পুরো ডালটা টক না হয়ে যায়। তো ডাল রান্না শেষ করে আমি আর একটু ঢেঁড়স ভেজে নিয়েছিলাম, যেটা খুবই ভালো লাগে। আমার মেয়ে কিন্তু ঢেঁড়স ভাজি খুবই পছন্দ করে। ও এমনি কোনো মাছ খায় না, ওই ঢেঁড়স ভাজি হলে খুবই পছন্দ করে খায়। এই তো ঢেঁড়সটা আমি একটু সুন্দর করে ভেজে নিলাম। ও এরকম একটু কাঁচা কাঁচা থাকতেই বেশি পছন্দ করে খাইতে। আর রান্না করে নিয়েছিলাম একটু মুরগির মাংস, যেটা আমি সবসময় ভাজনা দিয়ে রান্না করি। ভাজনাটা হলো পেঁয়াজ আর জিরা ভেজে এভাবে নামানোর আগে, মানে তরকারিটা নামানোর আগে যদি ভেজে বেটে দেওয়া যায়, তাহলে ওটাকে আমরা ভাজনা বাটা বলি। আর এইটা দিলে কিন্তু তরকারি থেকে কোনো গন্ধ আসে না, খেতেও কিন্তু অনেকটা মজা লাগে। তো এটাই ছিল আজকের পুরোটা ব্লগ ভিডিও আমার। তো সবাই ভালো থাকবেন।